অনেক দিন পরে বাবার বাড়িতে এসে খুবই মজা করব ভাবছি, তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো বাড়িতে তো আমি এসেছি অনেক দিন হয়ে গেছে, সেটা তোমরা ভালো করেই জানো। তো ভিডিও দিতে পারিনি, অ্যাকচুয়ালি শ্বশুরবাড়িতে থাকলে তো ভিডিও দেওয়া সম্ভব হয় না। তো যাই হোক, আজকে আমি একটু ফ্রি আছি, ফ্রি আছি বলেই আমি চলে এসেছি বাবার বাড়িতে ভিডিও শ্যুট করার জন্য। তো এখানে ভিডিও শ্যুট করতে খুবই অ্যামাজিং, কি বলবো, এতটা দারুণ ভিডিও শ্যুট হয়। বাবার বাড়িতে এসেছি, কুল খাবো না সেটা কি হতে পারে? তো চলো, তো তোমাদেরকে আমি শেয়ার করছি বাবার বাড়িতে কী কী গাছ আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজ। তো বলেই সবার প্রথম আমি কুল গাছ থেকে স্টার্ট করি, যেহেতু এখন কুলটা সবারই ফেভারিট জিনিস, এই টাইমে তো কুল বলতে কোনো কথাই হবে না। তো চলো দেখে নাও কুল গাছ। এই যে নিচে পুকুর আছে, দেখতেই পাচ্ছ, দেখো নিচে পুকুর আছে। আর ডালটায় দেখো কুলের জন্য ডালটা একদম নিচের দিকেই ঝুঁকে গেছে। দাঁড়াও এক সেকেন্ড। তো বাবার বাড়িতে এসেছি, তো এখান থেকে আমি দেখো ওটা এখন আম গাছে আমার ওঠা সম্ভব না। তো যাই হোক, জানি না তোমরা এটা দেখতে পাচ্ছ কিনা, গাছে মুকুল একদম ভরে গেছে। এই যে এটা এটা পেয়ারা গাছ আছে, দেখতেই পাচ্ছ। আশা করি তোমরা অনেকেই চেনো পেয়ারা গাছ, এটা তো দেখানো কিছুই নেই। পেয়ারা গাছ, কুল গাছ, আম গাছ, তিনটে গাছ একসাথেই আছে। আর বাড়িতে ওই সাইডে নারকেল গাছ আছে, আম গাছ আছে, সব কিছুই আছে। তোমাদের সাথে আমি ধীরে ধীরে সব কিছু শেয়ার করবো। আর সব থেকে বড় কথা, এখান থেকে।